জ্যান্ত রুইগুলো হয় না, মাছগুলো যা ফুটছে, প্রচন্ড খিদে পেয়েছে। দারুণ ঝোল গরমের জন্য। শুভ দুপুর বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত জানাই বহুরানী মিতার এই ব্লগসে। আর আজকে কিন্তু দুপুরের রান্না বান্না, মানে সকালের এক পত্তনের রান্না শেষ হয়ে গেছে, তারপরে চলে এসেছি ঠিক দুপুরের রান্নায়। আর এইখানে আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে, যেহেতু গরম চলে আসছে আর কি, তো গরমের মধ্যে কি হয় যে আমরা জানি যে বেশি তেল ঝোল ঝাল খেতে ভালো লাগে না, তো সেই রকম ক্ষেত্রে মাছটা আর কি সবার থেকে ইম্পর্টেন্ট যেটা আর কি আমাদের সারাদিনের খাওয়ার মধ্যে, তো মাছটা কিভাবে হালকা করে করা যায়, তাই না? আর হালকাও হবে, সাথে সাথে খেতেও খুব টেস্টি হবে। তো সেরকমই একটা রেসিপি আজকে রান্না করব। তো চলো আজকে কি কি দিয়ে এই রান্নাটা করছি সেটা দেখে নেওয়া যাক। তো এখানে দেখো দেখো নিয়েছি আলু, আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তার সাথে আছে এই যে সজনে। সজনে হচ্ছে এখনের মানে মেন উপকরণ, তাই না? মানে এই সময়টা বিশেষ করে বসন্তকালে আমরা জানি যে সজনে ডাঁটা খাওয়া কতটা দরকার, আর এটার থেকে তো কত উপকার কত গুণ সেটা তো মানে বলে শেষ করা যাবে না। তো প্রথম সজনে নিয়ে এসেছি, তো এটা দিয়ে আজকে করব মাছের ঝোল। আর মাছের ঝোল কিন্তু এটা দিয়েও খুব ভালো লাগে খেতে, তো চলো ট্রাই করব। আর তার সাথে আমি কি মাছ আজকে রান্না করছি সেটা তোমাদেরকে একবার দেখাই। এইখানে দেখো এটা হচ্ছে রুই মাছ, গোটা জ্যান্ত রুইগুলো হয় না, সেই রুই মাছ। তো এটা আমি নিয়ে এসেছিলাম বাজারে গিয়ে। আর এটার সাথে এই যে এখানে অল্প একটু সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা, ব্যাস এই তিনটে জিনিস আছে। অল্প একটু একদম পোস্ত আর তার সাথে কাঁচা লঙ্কা, এটা ভিজিয়ে রেখেছি, এটাকে একটু বাটবো। আর ঝটপট করে আগে সজনেটা কেটে নিই, তাই না?
গরমকাল পড়লেই না মা কত রকমভাবে চেষ্টা করতো কিভাবে আমাকে আর দাদাকে তেতো খাওয়ানো যাবে। মানে আমি তো তবুও খেয়ে নিতাম, বিশেষ করে দাদা মানে কোনো তেতোই মুখে তুলতো না। তখন মাকে কী করতো, কখনো ডালে কখনো মাছের ঝোলে, এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের তেতোটাকে ইউজ করতো আর কি। তো এখানে দেখো মাছটা নিয়ে নিয়েছি, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর মেখে নিয়ে এটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো আজকে আমি রুই মাছ এনেছিলাম, তো সেটাই নিয়েছি। আর এই যে সজনে ডাঁটাগুলো দেখছো সেটাও সেখান থেকেই নিয়ে এসেছিলাম। প্রথম প্রথম সজনে ডাঁটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে আমার তো বরাবরই ভালো লাগে, তবে সত্যি বলছি দাদা কিন্তু কিছুতেই খেতে চাইতো না, তখন কিন্তু খুব সমস্যা করতো। তো শুধু খালি ও সর্ষে বাটা করে দিলেই তাহলেই ওর মানে মনে রুচতো আর কি। তো তখন মা কী করতো, এরকম কম্বিনেশন করে করে খাওয়াতো। তো এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি সর্ষে, তো এখানে দু বড় চামচ সর্ষে নিয়েছি, অল্প একটু পোস্ত আর তার সাথে কাঁচা লঙ্কা নিয়ে জাস্ট এই তিনটেকেই বেটে নিতে হবে। এবার ঝোলটা যদি গাঢ় রাখতে চাও তাহলে একটু বেশি করে নেবে, আর যদি কম গাঢ় রাখো তাহলে একটু কম নেবে। মানে এটা কিন্তু কনসিস্টেন্সিটা সম্পূর্ণ এর ওপরেই নির্ভর করে আর কি। তো এখানে দেখো মোটামুটি আমার বাটা হয়ে গেছে। পাটায় বাটতে না একটু সময় লাগলো, কিন্তু পাটায় বাটার কিন্তু মানে মশলার স্বাদটাই আলাদা, তাই না? এবার এর মধ্যে এক টুকরো আদা দিয়ে ভালো করে এটাকেও বেটে নিচ্ছি, আর আলাদা করে আদা বাটা করতে হবে না। এবার কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিব প্রথমে সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একটু নুন দিয়ে দেবো।
নুনটা দেওয়ার কারণটা হচ্ছে যাতে মাছটা নিচে না লেগে যায়। তো অবশ্যই কিন্তু মাছটা ভাজার সময় নুনটা দিয়ে ভাজবে, তাহলে দেখবে এরকম একদম ফটফট করে সব মাছ কিন্তু সুন্দর ভাজা হবে। ভাবতে ভাবতে ভাবলাম যে একটু বেগুন দিয়ে দিই আর কি, তাহলে কি হবে, সজনে ডাঁটা আলুর সাথে না বেগুনটা বেশ লাগে খেতে, আর বিশেষ করে যেহেতু সর্ষে বাটা দিচ্ছি তাতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এর জন্য এখানে অল্প একটু বেগুন কেটে নিলাম। আর মাছটা কিন্তু আমার প্রায় ভাজা হয়েই গেছে। তো এখানে এটা সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নিয়ে তারপরে তুলে নেব আর কি।
দারুণ গরম পড়ে গেছে এখন, এখন রান্নাঘরে যতই দাঁড়াও আর কি গরমই লাগবে, মানে কিছুক্ষণ দাঁড়ালেই গরম লাগতে শুরু করে। মাছগুলো যা ফুটছে ফটাস ফটাস করে, আমি তো মানে এক দুবার তো আমার লাগলোই, আর সঞ্জয় তো ভয়ে মানে ওইদিকেই চলে গেছে মাছ এত ফুটছে বলে। তো এখানে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে, পুরো এক থালা মাছ ভেজে নিয়েছি দেখো। আর মাছটা খুব ভালো ছিল দেখো, পুকুরের একদম বলে না তাজা মাছ, মানে রীতিমতো নড়ছিল যখন আমি কিনতে গেলাম, তো যার জন্য খুব তেল হয়েছে আর কি, মানে ভাজাটা খুব ভালো হয়েছে। আর মাছের থেকেই বলে না তেলের থেকে তেল বেরোয়, তো খানিকটা মানে সেটাই সেরকমই হয়েছে। তো প্রথমে ভেবেছিলাম যে সজনে ডাঁটা দিয়ে করবো, এবার যখন সজনে ডাঁটার আলু দিচ্ছি তাহলে একটুখানি বেগুন দিলে পরে মন্দ হয় না, তাই না? তাই এখানে দেখো লম্বা লম্বা করে একটু বেগুন কেটে নিয়েছি, এই বেগুনগুলোকে না একটু ভেজে নেব।
গরমকালে যখন স্কুল যাওয়ার সময় হতো, হয়তো কোনো দিন হয়তো খাওয়ারই সময় পাচ্ছি না, তখন মা সকাল সকাল এরকম হালকা পাতলা ঝোল করে একদম কিন্তু ভাত খাইয়ে দিত। তো সেটার একটা আনন্দই আলাদা ছিল। যাই হোক, এখানে কিন্তু আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি আগে, কারণ পরে যদি ভাজি বা আগে যদি দিয়ে দিই তাহলে বেগুনটা হয় সেদ্ধ হবে না, আর নয় কিন্তু বেশি গলে যাবে। তো যার জন্য আগে ভেজে নিলাম। এবার কড়াইতে অল্প তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে মানে ফোড়ন হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কাটা আলু আর সজনেটাকে দিয়ে নিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব কিন্তু অল্প একটু আদা বাটা, মানে তার আগে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর আদা বাটাটা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। আদাটা দেওয়ার পরে সুন্দর দেখবে একটা সুন্দর গন্ধ বেরোবে, আর সেটা যখন ভাজা হয়ে যাবে তখন বুঝতেই পারবে, দেখেই বোঝা যাচ্ছে দেখো সুন্দর আদাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। আর আলুটা সেদ্ধ হতে যদি একটু সময় লাগবে, তো এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু এই যে বাটা, যে সর্ষে বাটাটা করে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম। আর বাটাটা দিয়ে ভালো করে এবার কিন্তু একটু নেড়ে চেড়ে, সবটাই কিন্তু একটু কম আঁচে করতে হবে, বেশি আঁচ করে দিলে জানোই সর্ষে কিন্তু তেতো হয়ে যাবে। তো যার জন্য একদম কম আঁচে করতে হবে। অল্প একটু জিরে বাটা আর তার সাথে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু মানে লঙ্কা গুঁড়োটা না দিয়ে কাঁচা লঙ্কাও ব্যবহার করা যেতে পারে, তাতেও কিন্তু খুব সুন্দর স্বাদ হয়।
তো এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবো এর মধ্যে, আর তার সাথে এই যে মশলার জলটা দিয়ে দিলাম। তো দিয়ে নিয়ে এটাকে এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। অনেক সময় তাড়াহুড়োতে আমরা মানে ভাবি আর কি কী রান্না করব কী রান্না করব, তখন কিন্তু যদি একটু বাটাটা আগে থেকে করে রাখা যায় তাহলে ঝটপট এটা মাছটা রান্না হয়ে যাবে। আর সত্যি বলছি খেতে এত সুন্দর হয়েছিল যে মানে আমাদের বাড়িতে তো এক বেলাতেই মানে পুরো খাওয়াটাই শেষ, যেখানে কিন্তু মাছ হয়তো করলে পরে অনেক সময় অনেকে খেতেই চায় না। তো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। এবার দেখো পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে নিয়ে এটাকে বাস নেড়ে চেড়ে নেবো, তাহলে কিন্তু আমাদের এখানে মাছের ঝোলের কাজ মোটামুটি রেডি হয়ে গেছে।
রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে ঝটপট একদম। এই দেখো ঝোল কিন্তু উতলাচ্ছে। এবার একটু ঝোলটা খেয়ে দেখি প্রথমে যে এটা কি আছে। হ্যাঁ ঠিকই আছে, একটুখানি চিনি দিয়ে দিই, জানোই তো কোনো কোনো খাওয়া আর কি যেরকম বিশেষ করে সর্ষে বাটায় কিন্তু একটুখানি দিতে হয়। একদম ঝোল করছি, দেখতেই পাচ্ছ পাতলা একটু ঝোলটা হচ্ছে, আর এটা ঝোলটা পাতলাই হবে। আর এর মধ্যে কিন্তু মাছটা দিয়ে দেবো, ব্যাস। গরমের খাওয়াতে কিন্তু তবে একটু বেশি মানে গাঢ় বা বেশি মশলা ভালো লাগে না, তখন এমনিতেই গরমে মনে হচ্ছে হাঁসফাঁস হাঁসফাঁস হয়ে যায়। তো সেইখানে একটু হালকা হলে পরে কিন্তু মানে খেয়েও আরাম আর শরীরের জন্যও আরাম।
ঝোলটা ভালো করে ফুটে আসবে আর দেখবে আলুটা যেন সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু মাছটাকে দিয়ে দিতে হবে। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর মাছটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম এই সুন্দর মানে যেটা আর কি সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল, আর তার মধ্যে একটু ধনেপাতা দিলেই তৈরি হয়ে যাবে। সময় পার হয়ে যাচ্ছে বলে আরেকজনের কিন্তু খুব খিদে পেয়েছে, ক্যামেরার ওই পাশ থেকে দেখে আমাকে দেখে হাসছে আর কি। তো আমি কিন্তু এইদিকে যেহেতু খাওয়াটা রেডি হয়ে গেছে, একটু কয়েকটা বাসন বেরিয়েছিল, ভাবলাম সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিই। মানে রান্নার সাথে সাথে কিন্তু যদি বাসন মাজার কাজটাও হয়ে যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে।
তো বন্ধুরা চলে এসেছি একদম কিন্তু শেষ পর্বে, আজকের ব্লগের শেষ পর্বে, সেটা হচ্ছে খাওয়া দাওয়া, তাই না? আমার কাছে তো এটাই সব থেকে ইন্টারেস্টিং, আমি জানি তোমাদের কাছেও হবে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। তো অনেকক্ষণ ধরে ভাবছি আর কি যে তাড়াতাড়ি খেয়ে নিই খেয়ে নিই, চলো রান্নাটার জন্যই ওয়েট করছিলাম। তো আজকে কী কী রান্না করেছি সেটাও তোমাদেরকে একবার জানিয়ে দিই। হ্যাঁ, তো এখানে আছে এক হাঁড়ি ভাত, না এক হাঁড়ি নেই, অর্ধেক হয়ে গেছে অলরেডি, অর্ধেক খাওয়া হয়ে গেছে তাই। তো এখানে বেড়ে নিচ্ছি আমি প্রথমে ভাতটাকে, আর ভাতের সাথে কিন্তু আজকে দারুণ দারুণ খাওয়া আছে, আমি আর কি জাস্ট ওয়েট করছি। তো এখানে দেখো কি আছে, এখানে আছে হচ্ছে এটা আলু, ফুলকপি, মটরশুঁটি, বিট। আজকে গাজর ছিল না বলে সেটা দেইনি। এরকম ভাজা খেতে না আমার খুব ভালো লাগে, তো এটা আর কি করি, এখানে আমার ছেলেও খায় আর কি এই ধরনের জিনিস। তো এটা হয়ে গেছে। তার সাথে এখানে আছে হচ্ছে ডাল, ডালটা হচ্ছে এটা মুসুর ডাল একদম তোমার হচ্ছে এটার মধ্যে দিয়েছি হচ্ছে পেঁপে, পেঁপে ধনেপাতা দিয়ে ডাল করেছি। আর যা যেটা নাকি আজকের মেন আকর্ষণ সেটা হচ্ছে, চলো বের করি এবার তাহলে না, তা এইখানে কিন্তু রেডি হয়ে গেছে একদম আজকে রুই মাছের দারুণ ঝোল গরমের জন্য, যেটা একদম পারফেক্ট। আর এটাকে দেখো, এই যে ঝোলটা কিন্তু একদম পাতলা, দেখতে পাচ্ছ? যেরকম পাতলা ঝোল আমরা খেতে পছন্দ করি গরমের সময়, সেইটা। তার মধ্যে আছে সজনে ডাঁটা। তো চলো এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এখানটায়। আর উফ বাবা, এরকম ধরনের ঝোল না অনেক দিন পর খাচ্ছি, মানে মা এক সময় করতো, আর তারপরে হচ্ছে আমি বলতে গেলে যেহেতু আমার শ্বশুর বাড়ি অবাঙালি জানোই তোমরা, তো এইখানে কিন্তু সেইভাবে মাছের এক্সপেরিমেন্টটা আমি করতে পারি না। তবে বাড়ির লোক আসলে তখন করি, আর আমি যখন আবার শ্বশুর মানে সরি বাপের বাড়ি যাই আর কি, তখন করি। তো ওখানে প্রত্যেকদিন মাছ, আর এইখানে আসলে পরে তখন সপ্তাহে এক দুদিন হয়ে যায় আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক, আজকে অনেকদিন পরে দারুণ একটা মাছের ঝোল খাবো। আর আমার ভাতের থালা কিন্তু একদম রেডি, দেখতে পাচ্ছ?